এটা আমাদের বিষ্ণুপুরের নির্মীয়মান ওয়েস্ট প্রসেসিং প্ল্যান্ট।
পশ্চিমবঙ্গ সরকারের রাজ্য নগর উন্নয়ন দপ্তর এবং প্রশাসনের যৌথ উদ্যোগে বিষ্ণুপুর একটা স্থায়ী ডাম্পিং গ্রাউন্ড পেল এবং তার কাজ শুরু হয়েছে। পাঁচ একর জায়গার উপরে এই ডাম্পিং গ্রাউন্ড তৈরি হচ্ছে, যেখানে সেই জায়গা থেকে জৈব সার তৈরি হবে। স্থানীয় মানুষজনের যেমন কিছু কর্মসংস্থান হবে, তার সঙ্গে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারাও তাতে কাজ পাবে।
এই দেখুন মাল পড়ে আছে সব, দেখুন একদম চলে এসছে, ওখানে মেশিনে কাজ হচ্ছে। ওই দেখুন ওইখানে একটা মিক্সার মেশিন, ওখানে একটা মিক্সার মেশিনে ঢালাই চলছে, এতগুলো পিলার পড়ে গেছে। আশাবাদী আর বেশি দিন সময় লাগবে না। প্ল্যান্টের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা যারা কাজ করছেন, আমরা জেনে নেবো যে তাদের এই টোটাল প্ল্যানটা কতদিন সময় লাগতে পারে বা কতদিন সময় লাগবে, আমরা জিজ্ঞেস করবো, দেখে নিন। তো মোটামুটি দাদা আপনি আপনার কি আইডিয়া, কতদিন লাগতে পারে এটা?
এটা আমার সিভিল পার্টটা মোটামুটি ছ মাসের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা,
এরপরে তারপরে মেকানিক্যাল পার্ট আছে, ইলেকট্রিক্যাল পার্ট আছে, ওটা এখন আবার অ্যাপ্রুভ হয়ে এলে তারপর ওটা মোটামুটি এবছরের মধ্যে আমার পুরো প্রজেক্টটা কমপ্লিট হয়ে যাবে, এটুকু আমরা আশা করছি।
মানে বিষ্ণুপুরবাসী দু হাজার পঁচিশে নতুন ডাম্পিং গ্রাউন্ড পাচ্ছে, treatment plant পাচ্ছে, এইটাই আমি বলতে চাইছি।
হ্যাঁ, নতুন treatment treatment plant, হ্যাঁ treatment plant, solid waste processing plant, হ্যাঁ ডাম্পিং গ্রাউন্ড নয়, নট হচ্ছে এটা একটা প্রসেসিং প্ল্যান্ট।
শুধুমাত্র আবর্জনাগুলো নিয়ে নেওয়া হচ্ছে না, হ্যাঁ,
এখান থেকে মানে ডিকম্পোজ করে যেটা সেগ্রিগেশন করে সব ট্রিটমেন্ট করে ইয়ে করা হবে যাবে এবং সার হবে। হ্যাঁ, এটাই আর কি।
যেটা বারবার বলছি যে বিজেপি করবে ধর্ম নিয়ে রাজনীতি আর আমরা করব উন্নয়ন নিয়ে রাজনীতি। আপনারা দেখতে পাচ্ছেন এই বিজেপি নেতাদের কিন্তু এই ধর্ম ছাড়া, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো ছাড়া, বিভেদ তৈরি করা ছাড়া, আপনাকে ভয় দেখানো ছাড়া, এছাড়া কিন্তু এদের আর কোনো কাজ নেই। কিন্তু তৃণমূল কংগ্রেসের কাজ কিন্তু মানুষের সেবা করা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষকে কি করে পরিষেবা প্রদান করা যায়, একের পর এক ভালো ভালো পরিষেবা কি করে প্রদান করা যায়, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম চাহিদা। এবং আমরাও দেখবেন আপনাদের কাছে ভোট চাইতে যাই শুধুমাত্র যে কি উন্নয়ন আপনাদের লাগবে বা আপনারা কি করেছি, আমরা আপনাদের জন্য কি উন্নয়ন করেছি, তৃণমূল কংগ্রেস মানুষের জন্য কি উন্নয়ন করেছে, এই এই সব তথ্য দিয়ে আমরা ভোট চাই। আমরা কিন্তু ওই তিনশো বছর আগে ঔরঙ্গজেব কি করে গেছিল বা আমাদের ধর্ম নিয়ে কথাবার্তা বলে কোন জায়গায় বাংলাদেশের হিন্দুরা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে, এই বলে কিন্তু আমরা ভোট চাই না। এইটা কিন্তু তফাৎ আমাদের সঙ্গে বিজেপি রয়েছে। ওরা চলুক ধর্ম নিয়ে আর আমরা চলবো উন্নয়ন নিয়ে। হ্যাঁ, আজকে এই নিয়েই আজকে আমার এই ভিডিও। এই ভিডিওর শুরুতেই যেটা বলে রাখবো সেটা হচ্ছে যে কিছু মানুষের বিষ্ণুপুরে দাঁড়িয়ে থেকে কিছু মানুষ বিষ্ণুপুরের মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষেবা, বিভিন্ন পরিষেবা তারা নুকিয়ে নুকিয়ে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাছ থেকে নেয় এবং নেওয়ার পরে পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায়কে বদনাম করে। এই রকম কিছু মানুষের জন্য আজকের এই ভিডিও দেখাবো যে বিষ্ণুপুরের মানুষের অনেক দিনকার দাবি ছিল যে বিষ্ণুপুরে একটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেমের, মানে ওই বিষ্ণুপুরের যে নোংরাগুলো থাকতো, মানে সারাদিনের বিষ্ণুপুরের যে নোংরা আবর্জনা, সেই নোংরা আবর্জনাগুলোকে একটা ফেলার জায়গা থাকে না, ছিল না আগে। সত্যি কথা বলতে কি আমাদের বিষ্ণুপুরে ছিল না, খুবই কনজাস্টেড এরিয়া বিষ্ণুপুর। তো মমতা বন্দ্যোপাধ্যায় আমরা দেখে এসেছি দু হাজার এগারো সালের পর থেকে বিষ্ণুপুর যতবার এসেছেন এই ডাম্পিং গ্রাউন্ড নিয়ে বিষ্ণুপুর পৌরসভাকে একাধিকবার বলে গেছেন যে কিভাবে ডাম্পিং গ্রাউন্ড করা যায়, এই সলিড ওয়েস্ট মানে ম্যানেজমেন্ট সিস্টেম যদি না করা যায় তাহলে বিষ্ণুপুরবাসী খুবই ক্ষুব্ধ, বিষ্ণুপুরবাসীকে এই পরিষেবাটা দিতে হবে। বিষ্ণুপুর পৌরসভাকে বারবার মুখ্যমন্ত্রী বলার পরে বিষ্ণুপুর পৌরসভা বিভিন্ন বিভিন্ন রকম বাধার সম্মুখীন হয়, বিভিন্ন বাধা, রাজনৈতিক ব্যক্তিত্ব মানে বিরোধী রাজনৈতিক ব্যক্তিত্বদের বাধা, যারা উন্নয়ন করতে চায় না, যারা ধর্ম নিয়ে খেলতে চায় তাদের বাধা, এই সমস্ত বাধা পেরিয়ে আজকে বিষ্ণুপুর পৌরসভার ডাম্পিং গ্রাউন্ড শুরু হয়ে গেল। আমি দেখাবো ডাম্পিং গ্রাউন্ডের ছবি, আপনারা দেখুন এই ডাম্পিং গ্রাউন্ড কিন্তু শুরু হয়ে গেল বিষ্ণুপুর পৌরসভার ডাম্পিং গ্রাউন্ডের কাজ। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা শেডের কাজ চলছে। এখানেই ওই ওয়েস্ট ওয়েস্টের যেটা ম্যানেজমেন্ট যেটা প্রসেস হবে, মানে মেশিন যেটা বসে প্রসেস হবে, শুধুমাত্র ময়লাটাকে তো তুলে নিয়ে বা এখানে জাম্প করার জন্য এটা হচ্ছে না, এত বড় এরিয়াটা কিন্তু জাম্প করার জন্য হচ্ছে না, এটা মেনলি হচ্ছে, এটা হচ্ছে এখানে সলিড ম্যানেজমেন্ট হবে। এই নোংরাটাকে এখানে প্রসেসিং করার পর এটাকে যাতে সেই নোংরাটাকে কিভাবে কাজে লাগানো যায়, সার হিসাবে কাজে লাগানো যাবে, আলাদা আলাদা ম্যানেজমেন্ট সিস্টেম যেগুলো হবে সেই সব প্রজেক্ট এখানে বসবে। ওইখানে একটা বিল্ডিং হবে।
পৌঁছে দেওয়ার জন্য, সেই পরিষেবাকে আপনাকে পাইয়ে দেওয়ার জন্য আমরা আমাদের জনপ্রতিনিধিরা চেষ্টা করবে।
এবং আরও ভালো।
তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি জনপ্রতিনিধি আপনাদের পরিষেবাতে সর্বদা তৎপর রয়েছে। তাই বিষ্ণুপুরবাসীর কাছে হাত জোর করে আবেদন করব যে আমরা তো সব কিছুই পেলাম বিষ্ণুপুরবাসী হিসেবে, তাহলে কেন আমরা এখনও মমতা বন্দ্যোপাধ্যায়ের দিক থেকে মুখ ফিরিয়ে রাখবো? বারবার আমরা ইলেকশন এলেই আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আমরা মুখ ফিরিয়ে নিচ্ছি। এর কারণটা কি শুধু ধর্ম? আমি এই লাস্ট এই কথাটা বলেই আমি শেষ করব আজকের ভিডিও। আমরা রইলাম উন্নয়ন নিয়ে, ওরা থাকুক ধর্ম নিয়ে। ধন্যবাদ। জয় হিন্দ, জয় বাংলা।